আকাশে প্লেন যাওয়া দেখতে দেখতে ভাবছিলাম এই ঠান্ডায় গরম কিছু খেতে পারলে মন্দ হতো না। আর গরম খাবারের শুরুতেই মাথায় আসে মোমো কিংবা স্যুপের নাম। বাসায় বানানো হলেও সবসময় কিন্তু বানানোর মতো সুযোগ কিংবা ইচ্ছে কোনোটাই থাকে না। কি আর করার, ইচ্ছেকে প্রশ্রয় দিতে চলে গেলাম মিঠাইয়ে। বাসার কাছে একটা মিঠাইয়ের আউটলেট থাকার জন্যই এই সুবিধা। মিঠাইয়ের মোমো বরাবরই বেশ ভালো লাগে। ওদের যে চাটনিটা, these are very delicious. That green chutney is totally spicy and that red chutney is tangy and spicy. আমার ছোট বোন তো ওদের মোমোর বিগ ফ্যান। তার উপর ওদের ভিতরে যে ফিলিংটা, একদম ভরে ভরে মাংসের পুর দেওয়া, বেশ বেশ ভালো লাগে। আর এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমি প্রায় মিঠাই থেকে মোমো এনে খাই, ভাবলাম আজকে একটা ভিডিও করেই ফেলি। সবচেয়ে ভালো হয় আপনি যদি হাতে কিছুটা সময় নিয়ে গিয়ে বসে থেকে স্টিম করে নিয়ে আসেন, তাহলে একদমই ফ্রেশ মোমোর টেস্ট পাবেন। আর এই পুরো শীত জুড়ে ওদের একটা অফার চলছে, এক প্লেট মোমো মাত্র নিরানব্বই টাকা। সো এই অফার তো মিস করার কোনো চান্সই নেই। চাইলে আপনারাও এই অফারের সদ্ব্যবহার করতে পারেন। গরম গরম মোমোর পর এখন আম্মুর হাতের এক কাপ গরম গরম চা, সন্ধ্যাটা পুরাই অমৃত, একদম জমে ক্ষীর। ছুটির প্রথম শীতের সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো, একদম আয়েশিভাবে। আপনাদের কেমন যাচ্ছে জানাতে ভুলবেন না।